চলেও আছে বলতে বলতে।
তোমরা কি বসে পড়েছো?
আমি নাটক বসে পড়ছি।
নমস্কার, শুভ সন্ধ্যা। My family ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। My family vlog প্রতিনিয়ত যেভাবে আপনাদেরকে একটু আনন্দ দেয়, আজও সেই আনন্দ নিয়ে আমরা পৌঁছে গেছি সুন্দর একটা আয়োজনে। আজ এই আয়োজনে আমাদের মধ্যে যুক্ত হতে পেরেছেন সুদূর মালদা হরিশ্চন্দ্রপুর থেকে আমাদেরই এক দাদা।
প্রকাশচন্দ্র দাস, আমি মালদার হরিশ্চন্দ্রপুর থেকে এসেছি।
তো যাই হোক, ভিডিওটা আমরা শুরু করলাম দাদাকে নিয়ে, সঙ্গে বৌদি আছেন, ছোট একটা ভাইপো আছেন। চলে আসুন।
আসো,
মালদা আমাদের বাড়ি থেকে অনেক দূর, অনেক দূর, প্রায় 237 কিলোমিটার।
প্রায় 237 কিলোমিটার।
যে এতটা রাস্তা জার্নি করে একটা উদ্দেশ্য এসেছিল, সেই উদ্দেশ্য সেরে, কি উদ্দেশ্যে এসেছিল পরে আপনারা জানতে পারবেন। সে উদ্দেশ্য ছেড়ে আমার বাড়িতে এসছে। বাড়িতে এসে বলছে, দুলালদা এই ব্যাপার, এই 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 ঘটনা। আমি বেশ খুব ভালো করেছো, এখানে থাকো, তারপরে বিকেলবেলায় খাওয়া দাওয়া করো, সকালবেলায় তারপরে চিন্তা ভাবনা করা যাবে। তো দাদা থাকবে না বলছিল, তো বললো যে বেশ, অনুরোধ করলাম, থেকে গেল। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
হ্যাঁ, চপমুড়ি হলে তো বেশ ভালোই হয়।
বাহ বাহ বাহ,
তাহলে নিয়ে আসো, নিয়ে আসো, যাও
বাহ,
দারুণ জিনিস, দারুণ জিনিস।
যাও নিয়ে আসো। আর আমরা এদিকে রসুন চলে গেছে,
তাহলে জামাইবাবু আমাকে কোনো সহযোগিতা করতে হলে আমি আছি, ঠিক আছে?
হ্যাঁ, তুমি এখন বসো আর আনন্দ করো, আমরা সব গুছিয়ে নিচ্ছি।
ফোনটা নিয়ে
কি হবে এটাতে?
মুড়ি মাখা হবে, সবকিছু রেডি করে দিলাম। তাই না?
ও,
কেন অসুবিধা নেই, বাড়িতেই আছেন তো।
হ্যাঁ, বাড়িতেই তো আছি।
দিদি।
পেঁয়াজটা কেটে নেব।
আজকে যে মুহূর্তটা আপনাদের কাছে তুলে ধরছি, মুহূর্তটা সত্যি একটি ভালো লাগার মুহূর্ত। আজকে রান্না করব চিকেন কষা, তবে সম্পূর্ণ একটু ভিন্নভাবে, আর সঙ্গে থাকছে বেবি নান। আর বেবি নানটা অনেকেরই প্রিয়, কিভাবে বানাই দেখতে থাকুন। তার আগে আমি মাংসটাকে একটু ম্যারিনেশন করে নেব। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, গোলমরিচের গুঁড়ো, টক দই, অল্প পরিমাণে সর্ষের তেল। ম্যারিনেশন করে নেব।
সব কালো হয়ে যাবে।
চিকেনটা সুন্দরভাবে ম্যারিনেশন করা হয়ে গেছে। এর পরের ধাপে যাচ্ছি, দেখতে থাকেন। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। আলুগুলো সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, আলুটা নামায় নেবো। এখন আমরা চিকেনটা রান্না করব। ফোড়নে নিয়েছি গোটা গরম মশলা, গোটা জিরা আর তেজপাতা, পেঁয়াজ। পেঁয়াজটা সুন্দর ব্রাউন করে ভেজে নিছি। এখন দিয়ে দেবো শুকনো লঙ্কা, জিরে আর আদা রসুন বাটা।
তুই কি টোকোকে পাহারা দিচ্ছিস নাকি এখানে? তোর ডিউটি নাকি এটা?
না,
তাহলে?
আমি এমনি বসে আছি।
এখন আমরা দিয়ে দেবো ম্যারিনেশন করা চিকেন।
বর্তমানে ভালোই আছে।
আর দাদা এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখন দিয়ে দেবো ভেজে নেওয়া আলু।
তো দাদা ওখানে আপনার কি করা হয়?
আমি একটা ব্লক অফিসে আছি, বিডিও অফিসে, ওখানে আছি।
আচ্ছা,
এবার সদ্য আমাদের ওখানে ভোট শেষ হয়েছে, একটু ছুটি পেয়েছি, তাই মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য এসেছিলাম তারাপীঠে। আমার একমাত্র ছেলের আজকে জন্মদিন, সেই উপলক্ষে এসেছিলাম। এবার আপনাদের আমার বহুদিনেরই আপনাদের সাবস্ক্রাইবার, এবার আপনাদের খুব বড় ফ্যান, তাই ভাবলাম যে এত দূর যখন আসলাম তো একটু দুলালদার বাড়ি দেখা করবো না, জামাইবাবুর সাথে দেখা করবো না কী করে হয়। তাই আসলাম, এসে দেখি জামাইবাবু এবং দুলালদা মিলে যেভাবে আমার ছেলের জন্ম, মনে হচ্ছে আজকে জন্মদিনই পালন হচ্ছে। আমি খুব খুশি, আমরা খুব গর্বিত আপনাদের এই আয়োজন দেখে। আজকে আমার ছেলের জন্মদিনটা খুব পালিত হচ্ছে। ধন্যবাদ আপনাদের সকলকে।
অ্যাকচুয়ালি জানতাম না, তো দাদা কথায় কথায় এই বলে ফেললো, তাই আমি বললাম যে আগে বলতে পারতে, তাহলে সবকিছু আমি অ্যারেঞ্জমেন্ট করতাম। তো যাই হোক, যেটাই আমার বাড়িতে ভিডিও উদ্দেশ্য আমরা যেটা আয়োজন করেছি সেটা নিয়েই আজকে আমাদের বাবু, তোমার নাম কি?
সাগ্নিক দাস।
কিসে পড়ছো?
ক্লাস 5-এ।
কোথায়? তোমাদের ওইখানে না
আমি হোস্টেলে থাকি,
হোস্টেলে? কোথায়? এই আমাদের
বলো, কোন স্কুলের নাম বলো।
বিকাশ মিশনে।
একটা মিশনে পড়ে পড়ছে, আশা করি খুব ভালো রেজাল্ট করবে, এটাই আশা করি। আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি। এখন পর্যন্ত ঠিকঠাক আছে, এখন মাথার উপরে ঠাকুর আছে, যেভাবে নিয়ে যাবে এগোতে পারবে।
তো আমার চিকেন রান্না হয়ে গেছে, এখন পরের ধাপে যাচ্ছি। এখন আমরা বেবি নান বানাবো, তার জন্য ময়দা চিনবো। কি কি নিচ্ছি দেখে নিন। রুল ময়দা, বেকিং পাউডার, আমুল দুধ, স্বাদ মতো লবণ, জোয়ান, অল্প পরিমাণে কালো জিরে, পরিমাণ মতো কিছুটা চিনি। এখন আমরা নিয়েছি ডিম, তার পাশাপাশি দিয়ে দেবো টক দই। সুন্দর করে আগে ডিম আর দইটাকে নিয়ে ভালো করে মাখিয়ে নেব। পরিমাণ মতো জল দিয়ে ময়দাটাকে ভালো করে ছেনে নেব।
আমাদের সবকিছু রেডি হয়ে গেছে। জামাইবাবু ওখানে বেলতে বসে গেছে, কড়াই চাপিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সাদা তেল। আর একটু বড় করো। এই দেখো, হ্যাঁ দাদু বস, খেয়ে নাও, খেয়ে নাও।
বাস গরম গরম দেবো বাবা, এই যে গরম হয়ে গেছে।
কে যে ঘুম পাইছে নাকি? হ্যাঁ।
হ্যাঁ, ফুলে ফুলে একবারে দারুণ হয়েছে।
ওদি বসে থাক। ওই তো দিদি টকবগে করতে।
নাও না বাবা।
কাকু, রান্না কেমন হয়েছে?
খুব সুন্দর রান্না হয়েছে। আজকে প্রথম অভিজ্ঞতা হলো নান পরোটা, বেবি নান পরোটা আর চিকেন ক্যারি। খুব সুন্দর রান্না। জামাইবাবু আছে, দুলালদা আছে, সকলের সাথে একসাথে বসে খেতে পেরে খুব আনন্দ লাগছে।
কেমন হয়েছে বলো?
দারুণ হয়েছে, দারুণ।
রান্না তো খুব ভালো হয়েছে, আর আমার এইসব খাবার আমার খুব ভাল লাগে। আর এইসব খাবার দুদিন ধরে আমাদের বাড়িতে আমার পছন্দ মতন রান্নাটা হচ্ছে, আমার তো ভীষণ ভালো লাগছে।
দাদা পেট ভরে খেও।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, 7টার সময় স্টার্ট করেছি, এখন 9টা কত?
গরমটাই বেশি।
9টা 20। তার মানে তো খুবই খুবই তাড়াতাড়ি করলাম, তাই না?
খাওয়া দাওয়া হয়নি।
যে এত ভ্যারাইটি রান্না আপনি কোথায় শিখলেন?
বলি, কোনো এক পাল যদি ঠাকুর তৈরি করে, সে একটা আকৃতি দেখে আসে, আর সেই আকৃতিটা দেখে কিন্তু সে মাটি দিয়ে প্রস্ফুটিত করে তুলে একটা মূর্তি তৈরি করে। তা তদ্রূপ আমি প্রথম জীবনে যখন দেখতাম, তা আমি অন্তরে সেটাকে ধারণ করতাম। এক এক করতে করতে আজকে বিস্তারে পৌঁছেছি, আপনাদের সকলের আশীর্বাদ।
অবশ্যই সকলের আশীর্বাদ আছে এবং আপনাদের চ্যানেল থেকে সত্যি অনেক নতুন নতুন মেনু আমরা পাই এবং বাড়িতেও চেষ্টা করা হয় সেরকম করা। আজকে যেমন বেবি নান পরোটা এবং চিকেন খুব ভালো লাগলো খেয়ে।
আর মাংসের দরকার নাই তো, শুধু খাওয়া যাচ্ছে।
তাই তো, এ তো শুধুই খাওয়া যায় তো।
হ্যাঁ, ভালো লাগে না?
ভিতরটা কেমন হয়েছে? খুবই নরম, খুবই সফট। আর যা যা ইনগ্রেডিয়েন্টস গুলো আমি দিয়েছি সবই দেখেছেন।
ও তোমার কাকিমা তো ঝাল খায়, শুকনো লঙ্কা ঝাল ছাড়া তো হয় না।
যেনারা বানাতে পারেননি আগে পরে, আমার ভিডিও দেখে অবশ্যই বানাবেন।
সত্যি মনে হচ্ছে কম্বল, কম্বলের মতন একবারে নরম তুলতুলে। তো সত্যি বলতে দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। শুভ সন্ধ্যায় আরম্ভ করেছিলাম, তো আমিও সৌভাগ্যবান যে আমাদের বাড়িতে যে এত দূর থেকে এসেছেন। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের ভাইপোর জন্মদিন, এখানে এসে যখন জানতে পারলাম খানিকক্ষণ আগে, তার জন্য খুব ভালো লাগছে। এ ধরনের ভিডিও আপনাদের দেবার চেষ্টা করি আমরা। কি গরম কি গ্রীষ্ম, সবসময় আমাদের সুন্দর সুন্দর ভিডিও, আনন্দদায়ক ভিডিও, একতাবদ্ধতা হয়ে যেভাবে পরিবারের সকলকে নিয়ে একটা হাসি ঠাট্টা করে যে ভিডিওগুলো আপনাদের কাছে তুলে ধরি, তার জন্য আপনারা এত সাপোর্ট করেছেন বলেই আমাদের পক্ষে সম্ভব। তো এই আনন্দগুলো নিয়ে যাতে বাঁচতে পারি, আর আপনারাও বাড়িতে আনন্দ করবেন পরিবারকে নিয়ে, সবথেকে শান্তি বেশি পাবেন। বাইরে গিয়ে তো আমরা অনেকেই পিকনিক করে খাই, চান্দা দিয়ে একটা এনজয় করে আসি, কিন্তু না, তার থেকে বেশি আনন্দ পাওয়া যায় বাড়ির সবাইকে নিয়ে। যদি এত সুন্দর একটা মুহূর্ত তৈরি করে যদি সবাইকে নিয়ে কাটানো হয়, তো সত্যি খুবই ভালো লাগে। তা আপনারাও চেষ্টা করবেন বাড়িতে সবাইকে আনন্দে রাখবেন, আপনারাও আনন্দে থাকবেন। আর এই ভিডিওটা এখানেই শেষ করবো। ততক্ষণে টাটা।